আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই ভিডিওতে থাকছে ঈদ উপলক্ষে গরিব দুঃখী মানুষের জন্য আমার যে ড্রেসগুলো আছে, যেগুলো আমি পরি না, অনেক ড্রেস আছে একদম নতুন, আমার কেনার পর ভালো লাগে নাই বা দু একদিন পরে আর পরি নাই, অথবা এমন ড্রেস আছে আমি ব্যবহার করেছি কিন্তু কিচ্ছু হয়নি, বাসায় পরা যাবে নিঃসন্দেহে। তো সেই ড্রেসগুলো আমি হচ্ছে কিছু গরিব দুঃখীদের মাঝে দিয়ে দিতে চাচ্ছি। যেহেতু আমি হচ্ছে মানে ঢাকায় থাকি, এখানে তেমন কাউকে খুঁজে পাই না দেওয়ার জন্য, তার জন্য হচ্ছে ভিডিওটা করা। আমার এই ভিডিওটা যে আপুরা ভাইয়ারা দেখবেন, তাদের আশেপাশে যদি কোনো গরিব দুঃখী থাকে বা যারা কাপড়গুলো মানে আপনাদের কাছে পুরাতন কাপড় চায়, তাদেরকে আমার কাছ থেকে নিয়ে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাকে নক করলে আমি হচ্ছে আপনাদের ঠিকানায় কুরিয়ার হোক বা যেভাবেই হোক আমি পাঠিয়ে দিব। কারণ এটা হচ্ছে আমার একটা চিন্তা ভাবনা। এর আগে আমি কিছু ড্রেস দিয়েছি, সেগুলো হচ্ছে আমি বাসার কাছে মানুষ পেয়েছিলাম, তাকে সবগুলো ড্রেস দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মানে এখন চিন্তা করলাম, আমার একটা চ্যানেল আছে ইউটিউব, এখান থেকে আমার ভিডিও যারা দেখে ঢাকার আশেপাশে বা যেখান থেকে দেখবো, তাদের যদি আশেপাশে কোনো গরিব দুঃখী থাকে, তারা যদি তাদের কাছে কোনো ড্রেস চায় পুরাতন, তাহলে আমার কাছ থেকে নিয়ে দিয়ে দিতে পারবেন। আর সেক্ষেত্রে আমি এই ড্রেসগুলো আপনাদের কুরিয়ার করে পাঠিয়ে দেবো, সেটাও আমার নিজ খরচে। তো আপনাদের কাছে আমার ড্রেসগুলো শেয়ার করি, আপনারা দেখে তারপর হচ্ছে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে, কাউকে দেওয়ার জন্য উপযুক্ত থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সেই অনুযায়ী যোগাযোগ করব। তো আমার সাথেই থাকুন, আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই যে এই ড্রেসটা একদম নতুন, আমি অল্প কিছুদিন পরেছিলাম, তারপর আর আমার এই ড্রেসটা পরা হয়নি। একদম নতুন, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটাতে সামান্য একটু সমস্যা আছে, কিন্তু সেটা দেখা যায় না। যতটুকু সমস্যা আছে সেটা দেখা যায় না, আপনাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে উপরে যে কোটি পাটটা আছে তার নিচে পড়ে থাকে, যার জন্য এই ড্রেসটা নিলে কোনো সমস্যা হবে না বা পরতে পারবেন নিঃসন্দেহে। তো ড্রেসটার সমস্যা এই যে এখানে সামান্য একটু ফুটা আছে, কিন্তু বোঝা যায় না এগুলা, আর এগুলা একটু বোঝা যায় না। তো আমি সেই সমস্যাটা খুঁজে পাচ্ছি না, একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ সমস্যাটা আসলে এই এখানটায় একটু সমস্যা আছে, হালকা ছেঁড়া আছে, কিন্তু বোঝা যায় না। তো যারা পরবে তারা হয়তো মানে এর চাইতে খারাপ ড্রেস যারা পরে তারা এই ড্রেসটা নিঃসন্দেহে বাইরে পরতে পারবেন, কারণ তেমন একটা সমস্যা হবে না। আর এটাতে একটু, আমি যেহেতু একটু লম্বা, লং সাইজ, আপনারা একটু ড্রেসটাকে শর্ট করলে ওই ছেঁড়া জায়গাটুকু আর দেখা যাবে না। তো এই যে এই ড্রেসটা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটার সাথে হচ্ছে ওড়না বা সালোয়ার কিছু নেই, কারণ এটা আমি ওয়ান পিস কিনেছিলাম। আর আমার বেশিরভাগ ড্রেস হচ্ছে ওয়ান পিস, যেগুলা হচ্ছে ওড়না বা সালোয়ার থাকে না। তো এটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আর এই একটা আছে শার্ট টাইপের ড্রেস। আমি বেশিরভাগ ওয়ান পিস লং শার্ট টাইপের ড্রেসগুলো পরি, কুর্তি টাইপের ড্রেসগুলো পরি, যার জন্য হচ্ছে এগুলোর সাথে কোনো সালোয়ার বা ওড়না থাকে না। আমি একটা সালোয়ার বা একটা ওড়না দিয়ে অনেকগুলো ড্রেস পরে ফেলি, এটাতে কোনো সমস্যা নেই, এটা একদম নতুন, এটা কোনো সমস্যা নেই, এটাতে সবকিছুই ঠিকঠাক আছে, কারণ এটা আমার সাইজে লাগে না, যার জন্য আমি এটা করতে পারি না। এই ড্রেসটাও নিতে পারেন। আর যদি আপনারা চান যে একজনই সবগুলো ড্রেস নেবেন, তাও আমি দিয়ে দিব, কারণ হচ্ছে আমার ড্রেসগুলো দিয়ে দেওয়া দিয়ে কথা, আপনারা নিয়ে অন্য কাউকে দিয়ে দিবেন, কারণ আমার এখানে দেওয়ার মতো কোনো লোকজন আমি খুঁজে পাই না, যার জন্য আমি দিতে পারি না। তো এই হচ্ছে আরেকটা শার্ট টাইপের ড্রেস, এটা একটা হচ্ছে লং শার্ট। আর এটাও একটা নতুন ড্রেস, এই যে রেখে দিয়েছিলাম বলে কোথায় গেছে, এর জন্য এরকম লাগতেছে। এটা হচ্ছে ওয়ান পিস ছিল ড্রেসটা, এটাও নিতে পারেন। আর এগুলো মানে আমার ভিডিওতে দেওয়ার কারণটাই হচ্ছে মানে আপনাদের নিজেদের জন্য না, আপনাদের যদি আশেপাশে সুবিধাবঞ্চিত মানুষ থাকে বা মেয়েরা থাকে, তাদেরকে আপনাদের বাসার কাজের লোক বা আপনাদের বাসায় যারা কাজ করে তাদের ছেলে মেয়েদের জন্য এই ড্রেসগুলো দিয়ে দিতে পারেন নিয়ে, সেটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, আমার নাম না নিলেও হবে, কারণ হচ্ছে আমি এগুলো ভালোবেসে দিয়ে দিতে চাচ্ছি, কারণ এই ড্রেসগুলো আমার শুধু শুধু মানে বাসায় পড়ে আছে, যার জন্য হচ্ছে এগুলো আমার। এই যে একটা নতুন ড্রেস, এটাও টু পিস, এটার সালোয়ার পাবেন সাথে, এটা হচ্ছে একদম নতুন, এটা আমি পরি না, কারণ এটা হচ্ছে আমার জন্য একটু শর্ট হয়ে যায়। আর আমি বাইরে তেমন বাইরে বোরখা পরেই চলাফেরা করি, যার জন্য হচ্ছে আমার এই যে অফিসে যাই আমি, আমার অফিসে যাওয়ার জন্য আলাদা ড্রেস আছে, আমি অফিসে থ্রি পিস পরি না, যার জন্য হচ্ছে এই ড্রেসগুলো আমার পরে থাকে। এটার সাথে সালোয়ার, এটার সাথে হচ্ছে সালোয়ারটা আমি আপনাদের দেখাচ্ছি একটু। আচ্ছা, ওইটা সালোয়ার আমি খুঁজে পাচ্ছি না, তবে আপনাদেরকে আমি ওটা যে নিতে চান সালোয়ার সহ দিয়ে দিব। তো এই যে একটা নতুন, এটা হচ্ছে এই ড্রেসটা আড়ঙের একটা ড্রেস, একদম নতুন। এগুলো আমার সাইজে এখন হয় না, যার জন্য আমি করতে পারি না। এটাও একদম নতুন ড্রেস, আড়ং থেকে আমি 4900 টাকা দিয়ে নিয়েছিলাম। এটা থ্রি পিস ছিল, বাট এটা সালোয়ারটা আমার সাইজে হয়নি বলে সালোয়ারটা যে ফেলে দিয়েছি কিনা নাকি কাউকে দিয়ে দিয়েছি বলতে পারছি না। চুড়িদার ছিল এটার সাথে। তো এই যে নতুন নতুন বলতে এই যে এখানে একটু মানে আড়ঙের ড্রেস তো আপনারা বুঝতেই পারছেন, এগুলা দেখতে পুরাতনের মতো লাগে। তো এখানে একটু জরির কাজ ছিল বলে এই জায়গাটাতে একটু হালকা জরিটা উঠে গেছে, বাট বোঝা যায় না। এটা আমি অফিসেও এরকম হওয়ার পরেও বেশ কিছুদিন পরে গেছি, তো কোনো সমস্যা হয়নি, কেউ কিছু বলেনি, সবাই ভালোই বলেছে। তো যাই হোক, এই ড্রেসটা নিতে পারেন আপনারা যদি নিতে চান, যে একদম নতুন ড্রেস।
আচ্ছা, ওই ড্রেসটা, আড়ঙের এই ড্রেসটার সাথে ওড়না সহ পাবেন। ওড়নাটা খুঁজতে হবে কোথায় আছে, অনেকগুলো। এই যে আপনাদের দেখায় কতগুলো কাপড় নিয়ে আমি বসছি এখানে, পুরো বিছানা সহ সব কাপড় চোপড় এগুলো আমার। তো এই যে কিছু আছে আমি পরি, বের করলাম, যেগুলো আমি পরি ওইগুলা আপনাদের শেয়ার করব, আর যেগুলো আমি দিয়ে দিতে যাচ্ছি সেগুলো শেয়ার করতেছি। তো সবাই দেখতে থাকুন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন নিতে চান যারা। আর যদি কমেন্ট করতে সমস্যা হয় তাহলে মানে এটা তো নিজেদের জন্য নেবেন না, আমি সেটা বলেই দিচ্ছি। যারা হচ্ছে সামর্থ্য নাই যাদের আশেপাশে তাদেরকে নিয়ে দিবেন। তো আর যদি নিজেরা পড়তে চান সেক্ষেত্রে তাও করতে পারবেন, হয়তো বা কাউকে ছোট করে আমি কিছু বলতে চাই না। এই যে একটা ড্রেস, এটা লং শার্ট টাইপের ড্রেস, এটাও নিতে পারেন। এটাও একদম নতুন, এটাও আমি পরি না, কারণ হচ্ছে এটা আমার কিছু মানে বাইরে পরার ইচ্ছা হয় না বলে আমি ড্রেসগুলা পরি না। আমি বোরখা টাইপের আমার যে কাপ্তানগুলো আছে আমি ওইগুলো পরে বাইরে যাই, যার জন্য এই ড্রেসগুলো অনেকদিন থেকে আমার ড্রয়ারে পড়ে আছে, আমার ওয়ার্ডরোবে পড়ে আছে। তো যারা নিতে চান এটাও একটা ওয়ান পিস নিতে পারেন। তো এই যে আরেকটা, এটা হচ্ছে একটা গাউন টাইপের ড্রেস। এটা আমি টেলার্স থেকে বানিয়ে নিয়েছিলাম, এটা আমি অফিসে বেশ কিছুদিন পরেছি, একদম নতুন একটা গাউন। এটা অনেক প্রায় 4 গজের মতো কাপড় দিয়ে আমি বানিয়েছিলাম। যাদের মানে সাইজে হবে না তারা নিয়ে এগুলো একটু ফিটিং করে নিতে পারেন আপনাদের জন্য। তো এই ড্রেসটাও নিতে পারেন। তারপর হচ্ছে আরো এই যে এই একটা ওয়ান পিস আছে জর্জেট কাপড়ের, নিচে ইনার ব্যবহার করতে হবে। ইনারটা আমি দিতে পারবো না, এটা যদি কেউ নিতে চান তাহলে ইনার ব্যবহার করতে হবে তাদের জন্য। এটা একটা নতুন ড্রেস, একদম নতুন, এটা আমি পরি নাই বলতে গেলে। এটা একদম একটা নতুন ওয়ান পিস, এটার জন্য এটাও নিতে পারেন। যদি কেউ চান যে সবগুলো একাই নিবেন, একসাথে নিবেন, সেটাও আমি দিয়ে দিব কুরিয়ারে পার্সেল করে। তো আরো ড্রেস আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমার আরো অনেক ড্রেস আছে যেগুলো এখন মানে এমন জায়গায় রেখেছি মানে বের করা সম্ভব হচ্ছে না, বস্তার মধ্যে করে উঠিয়ে আমার যে ওয়াশরুম আছে তারপর ছাদের উপরে রেখে দিচ্ছি। মানে এত কাপড় চোপড় আমার, এত বছর যে কাপড়গুলো পরেছি দেওয়ার মতো কাউকে পাইনি, আর যেগুলো দেওয়ার মতো পেয়েছি সেগুলো দিয়ে দিয়েছি। এই যে এটাও একটা কোথেকে যেন নিয়েছিলাম, টপ 10 থেকে সম্ভবত, বা মানে এরকম কিছু একটা, যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়া ছিল এটা আমার। এই ড্রেসটাও একদম নতুন ইউনিক টাইপের ড্রেস, এগুলো নিঃসন্দেহে আপনারা নিজেরাই পরতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমার সাইজে হয় না, এটা হয়তো বা 38 সাইজ হবে। এটা আমার অনেক আগের একটা ড্রেস, একদমই নতুন। এই যে একদমই নতুন সুন্দর ইউনিক টাইপের একটা ড্রেস। এটা ওয়ান পিস, আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা এখানে একটা সুন্দর একটা কি বলবো, এটা শো বাটন দেওয়া আছে। অনেক সুন্দর লাগে ড্রেসটা পরলে। আমার সাইজের হলে অবশ্যই আমি ড্রেসটা পরতাম, কারণ হচ্ছে এটা আমার অনেক প্রিয় একটা ড্রেস ছিল। তো যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমি আপনাদেরকে বরঞ্চ আরো আমার পক্ষ থেকে কুরিয়ার সার্ভিসে খরচ সহ পাঠিয়ে দিব। এই যে এই টাইপের হিজাবগুলো আছে, আপনারা নিতে পারেন, হিজাব চাইলেও নিতে পারবেন। এই যে এটা 450 টাকা দিয়ে একটা হিজাব কেনা আমার, কেউ চাইলে এই হিজাবগুলো নিতে পারবেন। মানে আমার অসংখ্য পরিমাণ হিজাব আছে যেগুলো পরা হয় না, অসংখ্য পরিমাণ। তো আমি ছোটখাটো মানুষ, মানে আমার আয় রোজগারও কম, কিন্তু আমি যে এত বছর ড্রেসগুলা কিনেছি পরেছি, সেই ড্রেসগুলোই মানে জমতে জমতে এতগুলো হয়ে গেছে। কেউ বলবেন যে আপনার চ্যানেলে দেখি যে আপনি অনেক কষ্টে থাকেন, নিজে রোজগার করেন, তো এতগুলো ড্রেস আপনি কিভাবে এভাবে ড্রেসগুলো কিভাবে কিনছেন বা কিছু একটা। না, এগুলো আমার অনেক 10 বছর আগেরও ড্রেস আছে, 5 বছর আগেরও ড্রেস আছে, 6 বছর আগেরও ড্রেস আছে, বা 1 বছর আগের ড্রেস আছে। এইভাবে মানে এই গত 10 বছর থেকে যে ড্রেসগুলো আমার জমেছে সেই ড্রেসগুলো এগুলো। তো আরো এমন অনেক ড্রেস আছে। এই যে এটা একটা সালোয়ার, বাট এটার একটা ড্রেস আছে, সে ড্রেসটা খুঁজে পাচ্ছি না। তবে এটার সাথে অনেক সুন্দর একটা নাইরা কাট ড্রেস আছে। এটা আমি ঈদ উপলক্ষে 2 বছর আগে মেলা থেকে নিয়েছিলাম। অনেক সুন্দর এই ড্রেসটা, সুতির মধ্যে, এটাও নিতে পারেন আপনারা। এই যে সাদার মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে একটা মানে এটা সালোয়ার, এটা হচ্ছে একটা আলিফ লাইলা টাইপের সালোয়ার গুলা। আর এটার সাথে হচ্ছে নাইরা কাট একটা কামিজ আছে, যেটা খুঁজে বের করতে হবে। তারপরে এই যে এই টাইপের আমার বোরখা আছে, এই যে বোরখাটা কেউ নিতে চাইলে নিতে পারবেন, এটা একদম নতুন বোরখা। এই যে এই টাইপের বোরখা আছে, কেউ চাইলে আমার এই বোরখাটাও নিতে পারবেন, অনেক সুন্দর। আমি একদিনও পরি না এই বোরখা। বোরখাটা হচ্ছে আমার জন্য মানে অনেক, আমি একটু ঢিলাঢালা পরতে পছন্দ করি, আর হচ্ছে একটু গাউন টাইপের পরতে পছন্দ করি, যার জন্য এই বোরখাটা আমার পরা হয় না। এটা কেউ নিতে পারবেন যদি চান। এই যে অনেক সুন্দর, একদম নতুন। এগুলা যদি আপনারা ওয়াশ করে আয়রন করে পরেন, একদম কেউ বুঝতে পারবে না যে এগুলো হচ্ছে পুরাতন না, মানে এটা নতুনই, কিন্তু থাকে না ঘরে থাকলে একটু দাগ পড়ে যায় বা ময়লা হয়ে যায়, যার জন্য বলছি যে ওয়াশ করে যদি আয়রন করে পরেন, একদম মনে হবে যে আপনি মাত্র এটা থেকে বানিয়ে নিয়ে আসছেন।
তারপরে এই যে একটা আবায়া টাইপের একটা abaya, short abaya, short cap বলে এটাকে, শর্ট আবায়া, এটাও নিতে পারেন, এটা চাইলেও নিতে পারেন। মানে এরকম অনেকগুলো মানে ড্রেস আমার জমা হয়ে আছে। মানে এখন আমি অল্প কিছু, কারণ ভিডিও দীর্ঘ হয়ে যায় বলে এত ভিডিও হয়তো আপনাদের দেখাতে পারবো না, তবে আমি মানে অল্প অল্প করে ড্রেস আপনাদের দেখিয়ে দিব। আর যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরকম অনেক আমার বোরখা আছে যেগুলো আমি দিয়ে দিতে চাই মানুষকে। এখন হয়তো যেগুলো আমি বের করতে পারছি তার মধ্যে থেকে আপনাদের দেখাচ্ছিলাম। এই যে একটা গাউন টাইপের ড্রেস, এটা হচ্ছে আমার অনেক প্রিয় একটা ড্রেস ছিল। আমি যেখানে যেতাম এটাই পরে যেতাম, কারণ এটা কালারটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর। আর এগুলাই হচ্ছে এখন আমার সাইজে হয় না, যার জন্য পরা হচ্ছে না। এটাও একদম নতুন একটা ড্রেস, গাউন টাইপের একটা ড্রেস। এটা নিলেও নিতে চাইলে নিতে পারেন, নিতে পারবেন। আর শুধু আমাকে জানাবেন যে এটা নিতে চান। একদম নতুন, আপনারা যখন কাছ থেকে দেখবেন তখন আরো ভালো লাগবে। তারপরে যে ওড়না, সাদা ওড়না, এই যে এগুলা কি ওড়না বলে আমি জানি না, কাতান বা কিছু একটা, কাতান বা জামদানি না কি যেন ওড়নাটার নাম। এটা হচ্ছে আমার কে ক্রাফট থেকে একটা ড্রেস নেওয়া ছিল, তার ওড়না। এটা হয়তো 150 টাকা, মানে 150 টাকা দিয়ে এরকম পাওয়া যায়, কিন্তু আসলে এটা 150 টাকা দাম না, এটা অনেক দামি একটা ওড়না। কাপড়টা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার দুষ্ট চলে আসছে, দেখছেন? ও হচ্ছে মানে অকাজ করবে এখন। এই যে ড্রেসগুলো এখন সে নাড়াচাড়া করবে, অকাজ করবে, অকাজ করার জন্য চলে আসছে, তাই না বাবা? এই যে গাইস, এই যে সাথে আমার এই যে বাবুটাকে দিয়ে দিব। যাবে না তুমি? তুমি যাবে না? এই যে আমার দুষ্টটাকে সাথে দিয়ে দিব, কেউ দুষ্টটাকে নিতে চাইলে নিতে পারেন। ওকে হচ্ছে শুধু কলিজা খাওয়ালেই হবে, বাট কলিজা এখন ওকে দিই না, কারণ হচ্ছে কলিজা খেলে নাকি লিভার নষ্ট হয়ে যায়, আমি জানতাম না। যার জন্য ওকে এখন আমি হচ্ছে, শোনো বলতে দাও, বলতে দাও, বলতে দাও, যার জন্য ওকে হচ্ছে এখন আমি কি মাছ খাওয়াই তোমাকে? শোনো, তোমাকে কি মাছ যেন খাওয়াই আমি, নাম ভুলে গেছি, মাছের নাম ভুলে গেছি। ও এমন দুষ্টের দুষ্ট, মানে ওকে কলিজা খাওয়ানো বাদ দিয়ে দিয়েছিলাম বলে ও 3 দিন খাবার না খেয়ে থাকছে, তারপরও মাছ খায় নাই, মুরগি খায় নাই। মানে এত বড় লোক, সে শুধু কলিজা খাবে, কিন্তু কলিজা খেলে যে ওর হচ্ছে সমস্যা হবে সেটা আমিও বুঝি নাই, আর ও তো বাচ্চা মানুষ, ওর যেটা মানে হ্যাবিট হয়ে গেছে সেটা তো ছাড়তে পারছে না। তো 3 দিন বেচারা না খেয়ে থাকছে, তারপরেও আমি ওকে কলিজা দিই নাই, কারণ আমি জানি মানে যখন আমি শুনতে পারছি যে কলিজা খাওয়া বিড়ালদের জন্য ক্ষতি, দেওয়া যাবে বাট অল্প অল্প, সপ্তাহে 3 দিন এক বেলা যাবে। কিন্তু আমি তো ওকে পুরো মাসকে মাস এক কলিজা দিয়েছি, ও অন্য কিছু খায় না বলে বুঝতে পারি নাই, যার জন্য ওকে কলিজা খাইয়েছি। কিন্তু যখন বুঝতে পারছি তখন আমি, ও 3 দিন না খেয়েছিল তারপরেও আমি ওকে কলিজা দিই নাই, কারণ হচ্ছে যেটাতে ওর ক্ষতি হবে সেটা আমি দিব না, কারণ ও হচ্ছে আমার জানের জান, প্রাণের প্রাণ। বুঝতে পারছেন আপনারা? দেখছেন কত লক্ষ্মী আমার বাচ্চাটা, তাই না বাবা? শুনো শুনো, এই যে এই ড্রেসগুলো তোমার আন্টিদের দিয়ে দিতে যাচ্ছি, এটা তো তোমার সাথে একদম ম্যাচিং, এটা তোমার সাথে একদম ম্যাচিং। এটা তুমি পরবা? এটা তুমি পরবা? তোমার জন্য রেখে দিব? হ্যাঁ, না তোমার আন্টিদের দিয়ে দিব? তো এই যে আমার বাচ্চাটা, এই যে দেখেন কিভাবে ধরে আছে। দিয়ে দেই তোমার আন্টিতে দিয়ে দেই তা, হ্যাঁ আমার তো অনেক আছে, আমি তো পরি না এগুলা বাবা, আন্টিতে দিয়ে দিব। হ্যাঁ তোমার আন্টিরা নিয়ে এই যে যারা হচ্ছে সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের দিয়ে দিবে, ঠিক আছে? ঠিক আছে না বাবা? ঠিক আছে। তো জানি না আমার মানে ভিডিওটা করা ঠিক হচ্ছে কিনা, ড্রেসগুলো আমি দিয়ে দিতে চাচ্ছি এর জন্যই যে যেহেতু ঘরে থাকলে নষ্টই হয়ে যাবে বা আমি ব্যস্ততার কারণেও যে কোথাও নিয়ে কাউকে দিয়ে দিব সেটাও পাচ্ছিলাম না। তো আপনারা যদি মানে একদিন আজকে যারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা দেখবেন, তারা যদি জানান আমি তাহলে কুরিয়ার করে আজকে পাঠিয়ে দিব বা কালকে পাঠিয়ে দিব। আর যদি দু একদিনের মধ্যে কোনো রেসপন্স আমি না পাই তাহলে আমি হচ্ছে এগুলো বস্তায় ভরে নিয়ে রাস্তায় বের হবো, যেহেতু আর কোনো মানে উপায় নেই। ড্রেসগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে বা অনেকদিন ঘরে থাকলে আছে না, আমার ড্রেসগুলো 10 বছর, 5 বছর, 7 বছর আগের ড্রেস ঘরে থাকলেও তো নষ্ট হয়ে যায়। তো আমি ড্রেসগুলো ব্যাগে করে নিয়ে কোথাও দিয়ে দিব, কারণ তাছাড়া এটার আর কোনো আমি পথ খুঁজে পাচ্ছি না। আর এগুলো আমার বাড়িতে নিয়ে গেলেও দিয়ে দেওয়া যায়, বাট এখন আর সেরকম গ্রামের মানুষ সেরকম নাই, কেউ কারো থেকে সাহায্য নিতে চায় না, যার জন্য হচ্ছে এগুলো আমি গ্রাম নিয়ে যাব না, আর নিয়ে গেলেও দেওয়ার মতো কেউ নাই। তো আমার যদি ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনাদের নাম্বার আমাকে দিতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, আমার ওখানে ফেসবুক আইডি দেওয়া আছে, ফেসবুকে গিয়েও আপনারা আমাকে হচ্ছে মেসেঞ্জারে নক করতে পারেন, সেটাও আপনাদের জন্য ভালো হবে যদি কমেন্ট করতে না চান। আর কমেন্ট করলেও সমস্যা নেই, কারণ এগুলো তো হচ্ছে আপনাদের জন্য নেবেন না, আপনাদের আশেপাশে গরিব দুঃখীদের জন্য নেবেন, সেটাতে কোনো সমস্যা নেই। এটা আপনাদের জন্য মানে ভালো কাজ হবে। আপনারাও হচ্ছে কিছু মানুষদের খুশি করতে পারছেন, তাই না বাবা? তাই না? <laughs> এই যে আমার প্রচুরটাও বুঝতে পারছে, হ্যাঁ বুঝতে পারছি আমার সোনাটা। তো আজকে এই কয়টাই দেখালাম, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো সবাই হচ্ছে আমার পাশে থাকবেন। আর সবার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন, তাই না বাবা? বাবা শোনো শোনো, এই যে আজকে শুক্রবার, কদরের রাত গেছে, নামাজ পড়ছি, তুমিও তো নামাজ পড়ছো সাথে। এই যে এখন হচ্ছে আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে। এই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে আমরা হচ্ছে নামাজ পড়বো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শোনো শোনো, এই যে দেখতেছে কিন্তু, এই যে আমার গাইসটা কিন্তু দেখতেছে, তোমার গাইসটা দেখতেছে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আমাকে কামড় দিচ্ছ। তো গাইস ভালো থাকবেন। ও এখন এই মানে আমাকে কাজ করতে দিবে না, বুঝছেন? এই যে কাপড় চোপড় নিয়ে হচ্ছে শুয়ে থাকবে, সব এইভাবে জমাই রেখে শুয়ে থাকবে।